মহাপ্রভু জগন্নাথের এক প্রিয় ভক্ত, নাম তার সাধন কসাই। শুনতে একটু অবাক লাগছে না? কসাই, সে আবার জগন্নাথের বন্ধু? অদ্ভুত ব্যাপার। জগতের নাথ jagannath, তিনি কখন কার সঙ্গে কি লীলা করবেন বোঝা মুশকিল। তো আজকে আমরা যে লীলাটা নিয়ে আলোচনা করব, প্রভু জগন্নাথের এক অত্যন্ত প্রিয় ভক্ত সাধন কসাই, তিনি জগন্নাথের কি করে প্রিয় হলেন সেই বিষয়ে আজকে আমরা শ্রবণ করব। সাধন কসাই তিনি প্রত্যেক দিন জীব হত্যা করতেন এবং তার মাংসগুলোকে কেটে তিনি বিক্রি করতেন। অদ্ভুত বিষয়, তিনি যেই শিলা দ্বারা সেই মাংসের পরিমাপ করে বিক্রি করতেন, তিনি জানতেনই না সেটা সাক্ষাৎ ভগবান শালিগ্রাম শিলা। কিন্তু তার থেকেও বেশি অদ্ভুত বিষয় এটা, সাধন কসাই মাংস কাটার সময় তিনি কীর্তন শ্রবণ করতেন এবং তিনি মুখে কীর্তন করতেন। একদিন রাস্তা দিয়ে এক বৈষ্ণব যখন যাচ্ছিলেন, তখন তার দৃষ্টি সেই সাধন কসাইয়ের দোকানে পড়ল। তিনি দেখলেন যে সাধন কসাই তিনি মাংস কাটছেন, মুখে কীর্তন করছেন, আবার শালিগ্রাম শিলা দ্বারা সেই মাংসের ওজন করছেন। সেই বৈষ্ণব অবাক হয়ে বিরাট প্রশ্ন নিয়ে সাধন কসাইয়েরকে প্রণাম করে বলছেন যে আপনি কি জানেন আপনি যে শিলা দ্বারা এর পরিমাপ করছেন সেই শিলা কোনো সাধারণ শিলা নয়, সাক্ষাৎ ভগবান, সাক্ষাৎ কৃষ্ণ। সাধন কসাই নিজের অপরাধ, নিজের ভুল বুঝতে পেরে সেই শালিগ্রাম শিলা সেই ব্রাহ্মণ দেবকে দিয়ে দিলেন। সেই ব্রাহ্মণ দেব সেই শিলা তার নিজের গৃহে নিয়ে গেলেন, সুন্দর করে পঞ্চামৃত দ্বারা স্নান করিয়ে উত্তম ভোজন দিলেন এবং রাত্রিবেলা সেই শালিগ্রামকে শয়ন দিয়ে তিনি নিজেও শায়িত হয়ে গেলেন। রাত্রি যখন গভীর হলো, ভগবান শালিগ্রামজি তিনি এসে তাকে স্বপ্ন দিলেন, হে ব্রাহ্মণদেব, আপনি কেন আমাকে সেখান থেকে তুলে নিয়ে এসেছেন? আপনি আমাকে সেখানেই রেখে আসুন। ব্রাহ্মণদেব বললেন যে হে প্রভু jagannath, হে শালিগ্রামজি, আপনি কি জানেন না যে আপনি যেখানে ছিলেন সেটা একটি মাংসের কারখানা, সেখানে প্রত্যেক দিন জীব হত্যা হচ্ছে এবং আপনাকে দাড়িপাল্লায় রেখে সেই মাংস বিক্রি করা হচ্ছে।
শালিগ্রামজি বললেন যে না, আমি তবুও সেখানেই থাকতে চাই। কেন? যে না, সে প্রত্যেক দিন আমাকে দোলনায় দুলত। আসলে ভগবান সবসময় ভাবকে গ্রহণ করেন। তো সাধন কসাই তিনি সুন্দরভাবে কীর্তন করতেন, ভগবান সেই কীর্তনটিকেই গ্রহণ করেছেন। আর যখন সেই দাড়িপাল্লায় তুলে মাংস পরিমাপ করত, দাড়িপাল্লাটা যখন দুলত, ভগবান সেই দোলনার আনন্দ সেখানে গ্রহণ করতেন। ভগবানের সেই মনোবৃত্তি জেনে সেই ব্রাহ্মণদেব ছুটে গেলেন পরের দিন সকালবেলা সাধন কসাইয়ের কাছে এবং সমস্ত বৃত্তান্ত বললেন। সাধন কসাই ভগবানের এই অপার মহিমা শুনে ক্রন্দন করতে লাগলেন। তিনি ভাবতে লাগলেন, সত্যি ভগবান কত মহান, তিনি আমাকে দর্শন দান করার জন্য আমার এখানে এসেছে, আমাকে উদ্ধার করার জন্য তিনি আমার এখানে এসেছে, প্রভু আমাকে দেখার জন্য এখানে এসেছে। তাই আমিও এবার প্রভুকে দেখার জন্য শ্রী জগন্নাথ পুরীতে গমন করব। সাধন কসাই পরের দিন সকালবেলা jagannath puri তে গমন করলেন। jagannath puri যেতে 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 যেখানে গিয়ে সূর্য অস্ত গেল, সেখানেই এক বৃক্ষতলে সাধন কসাই অবস্থান করতে লাগলেন। যখন সূর্য অস্তের দিকে হঠাৎ করে সেই বৃক্ষের সামনে এক গৃহ ছিল, সেই গৃহের থেকে এক অপূর্ব সুন্দর যুবতী নারী বেরিয়ে আসলেন এবং সাধন কসাইয়ের সেই বলিষ্ঠ চেহারা দেখে সেই স্ত্রী লালায়িত হয়ে গেলেন এবং সাধন কসাইকে ইশারা করতে লাগলেন যে তুমি আমার কাছে এসো, আমি তোমার সঙ্গ লাভ করতে চাই। সাধন কসাই যেহেতু প্রভু জগন্নাথকে দর্শন করার জন্য তার হৃদয় তন্মন ছিল, জগন্নাথের জন্য আকুল ছিল, তাই সাধারণ তুচ্ছ বস্তু সাধন কসাইকে প্রভাবিত করতে পারল না। সাধন কসাই সেই স্ত্রীকে ইশারা করে বলে দিলেন যে না, আমি তোমার কাছে যাব না। কিন্তু দুষ্ট বুদ্ধি সম্পূর্ণ সেই স্ত্রী তিনি বুঝতে পারলেন না সাধন কসাইয়ের ইশারা। তিনি ভাবলেন সাধন কসাই তাকে বলতে চাইছেন, তুমি প্রথমে তোমার স্বামীকে খুন করো, তারপর আমি তোমার সঙ্গ করব। যখন সেই স্ত্রীর মস্তিষ্ক কাজ করলো না, তিনি ছুটে গেলেন, তার স্বামীকে হত্যা করলেন এবং সাধন কসাইকে এসে বলতে লাগলেন, আমি আপনার কথা মতো আমার স্বামীকে হত্যা করেছি, এখন চলুন আপনি আমার সঙ্গ করবেন। সাধন কসাই বললেন, আমি কখন তোমাকে এই কথা বলেছি তোমার স্বামীকে হত্যা করার জন্য? স্ত্রী বলছেন যে যদি তুমি এখন আমার ইচ্ছে পূরণ না করো, তাহলে আমি সমস্ত লোক ডেকে তোমাকে শাস্তির ব্যবস্থা করব। সাধন কসাই তিনি জগন্নাথের উপর নির্ভরশীল ছিলেন, জগন্নাথকে দর্শন দানের জন্য, জগন্নাথকে দর্শন করার জন্য তিনি তন্মন ছিলেন। তাই সাধন কসাই নির্ভয়ে বললেন, ঠিক আছে, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা করুন।
সেই স্ত্রী চিৎকার করলেন, সমস্ত লোককে ডাকলেন, রাজা বাদশারা সবাই আসলেন সাধন কসাইয়ের বিচারের জন্য। বিচারে এই সিদ্ধান্ত হলো যে যেহেতু সাধন কসাই তার স্বামীকে হত্যা করিয়েছে, তাই সাধন কসাইয়ের মৃত্যুদণ্ড হবে, তার শিরোচ্ছেদ করা হবে। সাধন কসাই জগন্নাথের কাছে প্রার্থনা করতে লাগলেন, হে প্রভু jagannath, আপনি আমাকে রক্ষা করুন, আমি আপনাকে একবার দর্শন করতে যেতে চাই। জগন্নাথের কৃপায় সেই রাজার শুভবুদ্ধির উদয় হলে রাজা তার শিরোচ্ছেদের বদল বললেন, যেই হাত দিয়ে তুমি তার স্বামীকে হত্যা করেছ সেই হাত আমি কেটে দেব। রাজা শাস্তি দান করলেন এবং সাধন কসাইয়ের দুটি হাত ধারালো অস্ত্র দ্বারা কেটে দেওয়া হলো। অনেক রক্তপাত হলেন। সাধন কসাই তিনি ক্রন্দন করতে লাগলেন, কিন্তু তার হাত কাটার যন্ত্রণার জন্য নয়। তিনি জগন্নাথের কৃপা মহিমাকে আরও গভীরভাবে উপলব্ধি করলেন। তিনি ভাবতে লাগলেন, আমার প্রভু jagannath, তারও তো দুটো হাত নেই, আমারও দুটো হাত নেই। এই হচ্ছে শুদ্ধ ভক্ত। তারা যতই প্রতিকূল পরিস্থিতি থাকুক না কেন, সব সময় তারা কৃষ্ণ ভাবনামৃত হতে চায়, সব সময় তারা কৃষ্ণকে স্মরণ করতে চায়, সব সময় কৃষ্ণের সান্নিধ্য লাভের চেষ্টা করে। সাধন কসাইয়েরও তার ব্যতিক্রম হলো না। সাধন কসাই তার কাটা হাত দুটো নিয়ে প্রভু জগন্নাথকে দর্শন করার জন্য ছুটতে লাগলেন। jagannath মন্দিরের সামনে গেলেন, আর এমন সময় jagannath তার পাণ্ডাদেরকে স্বপ্নে আদেশ দিলেন যে তোমরা যাও, বাইরে আমার এক প্রিয় ভক্ত এসেছে, তাকে পালকিতে করে আমার সামনে নিয়ে এসো। পাণ্ডাগণ, পূজারীগণ তারা পালকি নিয়ে বাইরে আসলেন এবং বলতে লাগলেন, স্বয়ং jagannath তার শুদ্ধ ভক্তের জন্য পালকি পাঠিয়েছে, কে জগন্নাথের শুদ্ধ ভক্ত এই পালকিতে এসে বসুন। সবাই নিজেকে শুদ্ধ ভক্ত ভাবে, তাই সবাই সেই পালকিতে চড়ার জন্য ভিড় করতে লাগলেন। যখন সেই পাণ্ডারা বুঝতে পারলেন না কে জগন্নাথের প্রিয় ভক্ত, এতজন ব্যক্তি কাকে jagannath চেয়েছেন, তাই সেই পাণ্ডারা সেই পালকিকে নিয়ে পুনরায় তারা ফিরে গেলেন জগন্নাথের কাছে। jagannath বললেন, পালকির দরজা খোলো, আমি দেখতে চাই আমার শুদ্ধ ভক্তকে। সেই পাণ্ডাগণ ক্ষমা প্রার্থনা করে জগন্নাথকে বললেন, হে প্রভু, বাইরে এত ভক্তের সমাগম, তাই আমরা বুঝতে পারিনি কে আপনার শুদ্ধ ভক্ত। কৃপা করে আপনি যদি আমাদেরকে কোনো নির্দেশ দেন যার দ্বারা আমরা বুঝতে পারবো বা যার দ্বারা আমরা চিনতে পারবো যে এই ভক্ত আপনার প্রিয় ভক্ত, যার জন্য আপনি পালকির ব্যবস্থা করেছেন। jagannath ঈষৎ হেসে বললেন যে আমার ভক্ত, তার একটি নির্দেশনা আমি তোমাকে দিচ্ছি, আমার যেমন হাত নেই, আমার ভক্তেরও দুটো হাত কাটা। আর এই দিকে সাধন কসাই তিনি চিন্তা করতে লাগলেন যে আজ আমার পরম সৌভাগ্য যে আজ আমি জগন্নাথকে দর্শন করতে এসেছি, কিন্তু আমার সৌভাগ্য জগন্নাথকে দর্শন করার আগে জগন্নাথের প্রিয় ভক্তের আমি দর্শন করব, যার জন্য jagannath স্বয়ং পালকি পাঠিয়ে দিয়েছেন।
তিনি এইভাবে ভাবতে ভাবতে সেই পাণ্ডাগণ আবার বাইরে আসলেন পালকি নিয়ে এবং দেখলেন সাধন কসাই তিনি দাঁড়িয়ে রয়েছেন, ক্রন্দন করছেন এবং প্রভু জগন্নাথকে দর্শনের জন্য তার আকুল প্রাণ হয়ে রয়েছে। সাধন কসাইকে এসে তারা প্রণাম করে বললেন, jagannath আপনার জন্য এই পালকি পাঠিয়েছে, আপনি কৃপা করে এই পালকিতে বসুন। সাধন কসাই তিনি বলতে লাগলেন যে না, আমাকে ক্ষমা করবেন, আমি পালকিতে বসতে পারবো না, কিন্তু আমি আপনার সঙ্গে যেতে পারবো। সাধন কসাই সেই পাণ্ডাদের সঙ্গে চলতে লাগলেন। এমন করতে করতে যারা পুরীতে গেছেন, যারা জানেন যে জগন্নাথকে দর্শন করার পূর্বে মুখ্য দুয়ারে আরেকটি জগন্নাথের প্রতিরূপ রাখা আছে, যাকে বলা হয় পতিত পাবন jagannath। যারা jagannath মন্দিরে প্রবেশ অধিকার পায় না, তারা দূর থেকেই সেই jagannath দেবকে দর্শন করেন এবং সেই jagannath দর্শনের ফল লাভ করেন। তো সেখানে যাওয়ার পরে সমস্ত পাণ্ডাগণ দুই হাত তুলে জগন্নাথের কাছে সমর্পণ করলেন। তখন সাধন কসাইয়ের এতদিন পর্যন্ত তার হাত ছিল না, তার কোনো দুঃখ ছিল না, কিন্তু এইবার সেই পতিত পাবন জগন্নাথকে প্রণাম করবেন, দুই হাত তুলে তার কাছে আত্মসমর্পণ করবেন। এখন সাধন কসাইয়ের আত্ম অনুশোচনা হতে লাগলো, ইস, যদি আমার দুটো হাত থাকতো তাহলে আমি জগন্নাথকে প্রণাম করতে পারতাম, আত্মসমর্পণ করতে পারতাম। তাই এই ভাব নিয়ে তিনি ভাবলেন, যতটুকুই হাত রয়েছে ততটুকুই হাত দিয়ে জগন্নাথকে যখন প্রণাম করতে চাইলেন, সঙ্গে সঙ্গে প্রভু jagannath তার প্রিয় ভক্ত সাধন কসাইয়ের ওপর কৃপা করে দুটো হাত পুনরায় প্রদান করলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই হচ্ছে জগন্নাথের প্রিয় ভক্ত সাধন কসাইয়ের লীলা। তো এই রকম আরও নতুন নতুন জগন্নাথের অদ্ভুত লীলা শ্রবণ করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। হরে কৃষ্ণ।